নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সাধের ভিখারিনী তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। তুমি মলিন বাসে থাকো যখন, সবার চেয়ে মানায়, তুমি আমার তরে ভিখারিনী, সেই কথা সে জানায়। জানি প্রিয়ে, জানি জানি, তুমি হতে রাজার রানী, খাটত দাসী বাজত বাঁশি তোমার বালাখানায়। তুমি সাধ করে আজ ভিখারিনী, সেই কথা সে জানায়। দেবি তুমি সতী অন্নপূর্ণা, নিখিল তোমার ঋণী, শুধু ভিখারিকে ভালোবেসে সাজলে ভিখারিনী। সব ত্যাজি মোর হলে সাথী, তোমার আশায় জাগছ রাতি, তোমার পূজা বাজে আমার হিয়ার কানায় কানায়। তুমি সাধ করে মোরে ভিখারিনী, সেই কথা সে জানায়। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।